আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। M J F News presents রোড টু কুরআনে আজকে সাতাশতম দিন। সবাইকে রমজানের আন্তরিক মোবারকবাদ। আজকে আমরা কথা বলবো পবিত্র কুরআনের আর সাতাশতম পারা নিয়ে। সূরা জারিয়াতের পঞ্চান্ন থেকে আটান্ন নম্বর পৃষ্ঠায় আল্লাহ আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ সৃষ্টির কারণ আল্লাহর ইবাদত এবং তার পরিচয় লাভ করা। সুতরাং আমাদেরকে যে উদ্দেশ্যে বানানো হয়েছে প্রত্যেকের উচিত সেই উদ্দেশ্য অনুযায়ী সামনে চলা। এরপরে সূরা তুরের সতেরো থেকে আঠাশ নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া নাঈম ফাকিহিনা বিমা আতাহুম রাব্বুহুম ওয়া কাহুম রাব্বুহুম আযাবাল জাহিম। অর্থাৎ মুত্তাকিরা জান্নাতে খুব খুশি থাকবে, আরামে থাকবে, শান্তিতে থাকবে এবং যারা বদকার পাপিষ্ঠ তারা থাকবে জাহান্নামে। এই ব্যাপারগুলো জান্নাতের নিয়ামতের কথা আল্লাহ পাক এই আয়াতগুলোতে সুন্দরভাবে সুচারুরূপে তুলে ধরেছে। তারপরে সূরা ওয়াকিয়ার তেষট্টি থেকে তিয়াত্তর নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ পাক এখানে বলেছেন, আফারাআইতুম মা তাহরুসুনা আনতুম তাজরাউনাহু আম নাহনু যারিউন লাউ নাশাউ লাজআলনা হুতামান ফাযালতুম তাফাক্কাহুন। অর্থাৎ ক্ষেত খামার, আগুন, পানি এগুলি সব হচ্ছে আল্লাহ পাকের অনেক বড় নিয়ামত। কারণ ক্ষেত খামার না থাকলে ফসল উৎপাদন হবে না, আগুন না থাকলে সেই ফসল রান্না করে খাওয়াও যাবে না, তারপরে পানি না হলে ফসল উৎপাদনও হবে না। এই সব কিছু হচ্ছে আল্লাহ পাকের নিয়ামত, কোনোটাকে তুচ্ছ বা ছোট করে দেখার কোনো সুযোগ নেই। এরপরে সূরা হাদীদের বিশ থেকে একুশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইআলামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহু ওয়া জিনা ওয়া তাফাখুরুম বাইনাকুম ওয়া তাকাসুরুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদ ইলা আখিরিল আয়াহ। তোমরা জেনে রেখো যে পার্থিব জীবন তো এটা ক্রীড়া, কৌতুক, জাঁকজমক, পারস্পরিক অহংকার প্রকাশ, ধন সম্পদ ও সন্তান সন্ততিতে প্রাচুর্য লাভের প্রতিযোগিতা ছাড়া আর কিছুই না। এরপরে আল্লাহ পাক একটা উপমা দিয়েছেন, দেখো বৃষ্টি, এটা এটার মাধ্যমে শস্য উৎপন্ন হয়, এরপরে এই শস্য যখন শুকিয়ে যায়, খড়কুটো হয়ে যায়, তখন এটাকে বাতাস উড়িয়ে নিয়ে যায়, তখন এটার আর কোনো মূল্য থাকে না। তো পার্থিব জীবনটা এরকম। আর এই জীবনে সফল তারাই যারা আল্লাহ এবং আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করবে, সে অনুযায়ী জীবনযাপন করবে। তো আমাদের প্রত্যেকের উচিত এইভাবে নিজের জীবনটাকে সাজানো। আল্লাহ পাক তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।